অনুপাত এবং সমানুপাতের এই তিনটা অঙ্ক পরীক্ষাতে অনেকবার আসছিল। আজকে আমরা এই তিনটা অঙ্ক খুব দ্রুত সলভ করার চেষ্টা করব। প্রথম অঙ্ক, তিরিশ লিটার মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত সেভেন is to three. ওই মিশ্রণে কি পরিমাণ পানি মিশালে অ্যাসিড ও পানির অনুপাত থ্রি is to seven হবে? তাহলে আমাদের এখানে মোট কত লিটার? তিরিশ লিটার। আর অনুপাত আছে অ্যাসিড is to পানি সাত is to তিন। আমরা প্রথমে এই দুটাকে যোগ করে দেব, কত হয়? দশ। এখন এই যে তিরিশ, এই দশের কয় গুণ? তিন গুণ। তাহলে এই তিন দিয়ে আমি সাতকেও গুণ দিব, এটাকেও গুণ দিব। তাহলে আমাদের অ্যাসিড কতটুকু হবে? একুশ লিটার। আর পানি কতটুকু হবে? নয় লিটার। আচ্ছা, এই মিশ্রণে কি পরিমাণে পানি মিশালে, মানে এখন এই মিশ্রণটাতে কি করব? পানি মিশাবো। পানি মিশালে বলছে অ্যাসিড ও পানি অনুপাত থ্রি টু সেভেন হবে। তার মানে আমাদের নতুন মিশ্রণে অ্যাসিড আর পানির অনুপাতটা তিন অনুপাত সাত হবে, পানি মিশাতে হবে। তাহলে নতুন মিশ্রণে কিন্তু আমি কি করছি? পানি মিশাইছি, ওয়াটার, এই পানিটা মিশাইছি। তাহলে অ্যাসিড কি হয়, কি হয়েছে? অ্যাসিড কিন্তু আগেরটাই আছে, অ্যাসিডের কোনো পরিবর্তন করিনি। তাহলে অ্যাসিড কিন্তু আগে কয় ছিল? একুশ লিটার। নতুন মিশ্রণে কিন্তু অ্যাসিড একুশ লিটারই আছে। তাহলে একুশ লিটার অ্যাসিড আছে, আর এখানে অনুপাত কত? তিন। তো দেখো তো একুশ তিনের কয় গুণ? সাত গুণ। তাহলে এই সাত দিয়ে আমি এই পানির অনুপাতটাকে গুণ দিব। তাহলে পানি কত হবে? সাত গুণন সাত, উনপঞ্চাশ লিটার। তার মানে নতুন মিশ্রণে আমাদের মোট পানি হচ্ছে উনপঞ্চাশ লিটার। আগে ছিল পানি নয় লিটার, আর নতুন মিশ্রণে উনপঞ্চাশ লিটার পানি যোগ করলে অনুপাত তিন অনুপাত সাত হবে। তাহলে নয় আর উনপঞ্চাশ কতটুকু বেশি মিশাতে হবে? চল্লিশ লিটার। এই চল্লিশ লিটার পানি আমি যদি এই মিশ্রণে মিশাই তাহলে অনুপাত তিন অনুপাত সাত হবে। একই অঙ্ক তিন নাম্বার, আমরা একটু তিন নম্বরটা করার চেষ্টা করি। তিন নাম্বার কি বলছে দেখো, একটি সোনার গহনার ওজন ষোলো গ্রাম, মোট ওজন ষোলো গ্রাম, ওকে। এটাতে সোনার তামা আছে তিন অনুপাত এক, তাহলে সোনা অনুপাত তামা তিন অনুপাত এক।
তাহলে বলো তো সোনা কতটুকু আছে? আমরা কি করব? তিন আর এক যোগ করবো, চার। ষোলো চারের কয় গুণ? চার গুণ। চার দিয়ে এটাকেও গুণ দিব, চার দিয়ে এটাকেও গুণ দিব। তিন চারা বারো, চারকে চার। তাহলে সোনা আছে আমাদের হলো বারো গ্রাম, আর তামা আছে কয় গ্রাম? চার গ্রাম। এখন যেটা করা হলো, এই গহনার মধ্যে আরো সোনা মিশ্রিত করা হলো, মানে কতটুকু সোনা মিশ্রিত করলে অনুপাতটা চার অনুপাত এক হবে। নতুন যে অনুপাত সোনা আর তামা, এটা চার অনুপাত এক হবে নতুন মিশ্রণে। নতুন মিশ্রণে কি করছি? সোনা মিশ্রিত করতেছি, তার মানে সোনার পরিমাণটা পরিবর্তন করতেছি। তামা কিন্তু আগেরটাই আছে, আগেও যা ছিল এখনো তাই আছে। আচ্ছা, তো তামাকে কত ছিল? আগে ছিল চার গ্রাম, এখনো চার গ্রামই আসে। তাহলে এই যে এখানে অনুপাত কত? এক। তাহলে চার আর এক, চার একের কয় গুণ? ভাগ দাও, চার গুণ। তাহলে চার দিয়ে আমি এটাকে গুণ দিব, কত? চার চার ষোলো। তাহলে আগে ছিল সোনা কত? বারো গ্রাম। আর নতুন যেই গহনা সেখানে সোনা যদি আমি ষোলো গ্রাম যোগ করি তাহলে আমাদের অনুপাতটা চেঞ্জ হবে। তাহলে কয় গ্রাম বেশি হলো? তাহলে ষোলো বিয়োগ বারো, তাহলে চার গ্রাম। এটাই আমাদের অ্যান্সার। তো এই অঙ্কগুলো মুখে মুখে করা যাবে, পরীক্ষার সময় তোমরা জাস্ট চোখের ইশারা অঙ্কগুলো করে ফেলবা, খুবই সহজ। দুই নাম্বার, নব্বই মিটার দীর্ঘ একটা রশিকে কি বলছে দুই অনুপাত তিন অনুপাত পাঁচ ভাগ করা হয়েছে। তো সবচেয়ে যে বড় টুকরা তার দৈর্ঘ্য কত বের করতে হবে। তাহলে মোট দৈর্ঘ্য নব্বই মিটার, আর অনুপাতগুলো দুই যোগ তিন যোগ পাঁচ, মোট হলো দশ। এটা ছোট, এটা মিডিয়াম, এটা বড়। তাহলে নব্বই দশের কয় গুণ? নয় গুণ। নব্বই ভাগ দশ কয় গুণ? নয় গুণ। তাহলে নয় দিয়ে প্রত্যেকটা গুণ দাও, নয় নয় নয়, কত হবে? আঠারো, তিন নং সাতাশ, পাঁচ নং পঁয়তাল্লিশ। তো সব থেকে বড় টুকরা কত? পঁয়তাল্লিশ। এটা আমাদের উত্তর। এখন যদি প্রশ্ন বলতো সব থেকে ছোট টুকরা দৈর্ঘ্য কত? আঠারো মিটার। আবার যদি বলতো যে বড় এবং ছোট পার্থক্য বের করো, তাহলে পঁয়তাল্লিশ থেকে আঠারো বাদ দাও, কত হবে? পঁয়তাল্লিশ বিয়োগ আঠারো, সাতাশ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।